তো আজকে আমরা চোদ্দো নামতার সমাধান করব, ঠিক আছে? চোদ্দো নামতার সমাধান করব। সবাইকে একটু মনোযোগ সহকারে দেখতে হবে। দেখো চোদ্দো, প্রথমে কিন্তু আমরা লিখব চার, ঠিক আছে? প্রথমে আমরা লিখব কত? চার। এই চার লেখার পরে এই চারের সাথে আবার আমাদেরকে কী করতে হবে? চার যোগ করে করতে হবে আট। আটের সাথে চার যোগ করলে হবে বারো, বারো দুই কিন্তু হাতে একটা এখানে রাখতে হবে। আবার এই দুইয়ের সাথে চার যোগ করলে হবে ছয়, ছয়ের সাথে চার যোগ করলে দশ, দশের শূন্য, আবার এখানে কি হাতে এক থাকবে। এরপর শূন্যের সাথে আবার চার যোগ করলে হবে চার, চারের সাথে চার যোগ করলে হবে আট, আটের সাথে চার যোগ করলে হবে বারো, বারো দুই হাতে এখানে এক থাকবে। আবার দুইয়ের সাথে চার যোগ করলে কত হবে? ছয়, ছয়ের সাথে চার যোগ করলে দশ, দশের শূন্য হাতে এক থাকবে। ঠিক আছে, আশা করছি সবাই বুঝতে পেরেছ। এখন যদি এই এই যে চোদ্দো নামতাটা দেখার পরে যদি ভালো লাগে এই ট্রিক্সটা, তাহলে অবশ্যই কি করবে? সাবস্ক্রাইব করে রাখবে। প্রথমে আমরা এক বসাবো, একের পরে হবে দুই, দুইয়ের পরে তিন, কিন্তু এখানে হাতে এক ছিল সেজন্য তিনের সাথে এক যোগ করে হবে চার, চারের পরে পাঁচ, পাঁচের পরে হবে ছয়, বাট এখানে ওই এক ছিল সেজন্য যোগ হয়ে ছয়ের সাথে এক যোগ হয়ে সাত, সাতের পরে হবে আট, আটের পরে হবে নয়, নয়ের পরে দশ হওয়ার কথা, কিন্তু দশ যোগ না হয়ে ওই হাতের এক যোগ হয়ে হবে এগারো, এগারোর পরে হবে তোমার বারো, বারোর সাথে তেরো হওয়ার কথা, কিন্তু এক হাতে এক যোগ হয়ে তেরো না বসে হাতে এক যোগ হয়ে হবে কত? চোদ্দো। ঠিক আছে, আমরা খুব সহজেই সুন্দর একটা টেকনিকের মাধ্যমে আমরা কিন্তু চোদ্দো নামতারা সমাধান করে ফেললাম। যদি ভালো লাগে এই ভিডিওটি অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে এবং অন্যান্য নামতা পাওয়ার জন্য অবশ্যই আমাদের প্লেলিস্টে দেখবে। ধন্যবাদ সবাই।